নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আমার চ্যানেল মনিটাইজ অন হয়ে গেছে বন্ধুরা। এখন পর্যন্ত আমার বারোশো তিরানব্বইটা সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমার পূরণ হয়ে গেছে। এর জন্যে আমি আমার সমস্ত সাবস্ক্রাইবার, আমার সমস্ত ফলোয়ার্স এবং সমস্ত ভিউয়ার্স সহ ইউটিউবকেও অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা জানাই। আপনাদের সদিচ্ছায়, আপনাদের পূর্ণ সহযোগিতায় Malay Santra blog monetize on হয়েছে এবং আজ থেকে কয়েক মাস আগে আমি গত দু হাজার তেইশ সালের জুলাই মাসের ষোলো তারিখে আমার চ্যানেল ওপেন করেছিলাম। চলতে চলতে আমার চ্যানেল প্রায় ন মাস অতিক্রান্ত। আপনাদের শুভেচ্ছা এবং প্রাণ অফুরন্ত ভালোবাসায় আমি সমৃদ্ধ। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে। গত জানুয়ারি মাসেই, জানুয়ারি মাস অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দশই জানুয়ারি আমার হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছিল এবং জানুয়ারি মাসের মাঝামাঝি সময়েই আমার পাঁচশো ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে গিয়েছিল। হাফ মনিটাইজ বলতে যেটা বোঝায়, সেই সময় আমার হাফ মনিটাইজ হয়ে গিয়েছিল। আর গত আঠাশে এপ্রিল আমার মলয় সাঁতরা ব্লগ চার হাজার ঘন্টা পূরণ করেছে এবং আমার চ্যানেলটা মনিটাইজ অন হয়েছে। সমস্ত প্রক্রিয়াই আমি করেছি। অ্যাডসেন্সেরও এ আমি হাফ মনিটাইজের সময় পূরণ করেছিলাম। এখন দেখার আমি অপেক্ষায় আছি ইউটিউব আমাকে কি মেল বা কি পাঠায়। তো বন্ধুরা, আমার এই ব্লগে বেশিরভাগ ভিডিওটা আমার এটা ব্লগ চ্যানেল, যদিও আমি আমার ব্লগের চাষবাস থেকে শুরু করে মাছ চাষ, মাছের চার তৈরি, মাছের টোপ তৈরি, মাছ ধরা, কখনো জালে, কখনো ছিপে, কখনো বড় মহাজালে আমার ভিডিও আছে। আমার চ্যানেলে একটা viral ভিডিও হয়েছে বন্ধুরা, শিং মাছ ধরার গ্যারান্টি চার্ট তৈরি, যে ভিডিওটা ছ মাস অতিক্রান্ত, কিন্তু ভিডিওটা এখনও চলছে। ইউটিউব এখনও মানুষের কাছে পাঠাচ্ছে, তো ইউটিউবকে আমি ধন্যবাদ জানাই। ওই ভিডিওটা এখন পর্যন্ত আমার বিয়াল্লিশ হাজার তিনশো প্লাস ভিউজ হয়েছে এবং ছশো সাঁইত্রিশটা শুধুমাত্র এই একটা ভিডিওতেই শিং মাছের গ্যারান্টি চার্ট তৈরি, এতগুলো কিন্তু আমি সাবস্ক্রাইবার পেয়েছি। এবং ইউটিউব প্রায় পাঁচ লক্ষ অডিয়েন্সের কাছে আমার ভিডিওটা এখন পর্যন্ত পাঠিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন। আজকের এই লাইভ ভিডিওতে এখন বাংলার বৈশাখ মাস চলছে, গত কয়েকদিন আগেই আমরা বাংলা নববর্ষ পেয়েছি এবং আজকে পয়লা মে, আজকে বিশ্ব শ্রম দিবস। এই বিশ্ব শ্রম দিবসের প্রাককালে ইন্টারন্যাশনাল লেবার ডে, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। তো আজকে লাইভে আসার কারণ বন্ধুরা, আমি মাছ চাষও করি। পুকুর কেমনভাবে আমরা তৈরি করলে এবং কোন সময় তৈরি করলে ভালো মাছ তৈরি হবে, তো এ ব্যাপারে একটু আলোকপাত আমি আপনাদেরকে করব। আমি দুটো মোট পুকুর চাষ করি, একটা প্রায় দশ কাঠা পুকুর আর একটা পনেরো কাঠা। খুব বড় পুকুর নয়। তো আপনাদেরকে আমি একটা পুকুর দেখাবো। আজ থেকে এক মাস আগে এই যে পুকুরটা আপনারা দেখছেন, এবং লক্ষ্য করুন পুকুরে মোটরের সাহায্যে খাল থেকে জল দেয়া হচ্ছে। তো ব্যাক ক্যামেরায় আমি আপনাদেরকে দেখাবো একটু পরেই। এই পুকুরটা আজ থেকে এক মাস আগে, এটা দশ কাঠার মতো পরিমাণ পুকুর, কম বেশি ষোলো শতক। তো এই পুকুরটায় এই সময় জল অনেক কম থাকার কথা। তো আমি যখন এই পুকুরটা তৈরির প্রস্তুতি নিয়েছিলাম, সেটা চৈত্র মাসের শেষের দিক ছিল।
তো সেই সময়ে পুকুরটায় আমি চার বস্তা অর্থাৎ পঁচিশ কিলো পরিমাণ, চার ইন্টু পঁচিশ, প্রায় একশো কিলো mahuya_khol আমি পুকুরটা তৈরি করার জন্য নিয়েছিলাম, কারণ পুকুরের পাঁকটা খারাপ হয়ে গিয়েছিল। তো মাছ চাষ করতে গেলে নির্দিষ্ট সময়ে পুকুর চাষ করা উচিত। তো আমি চার বস্তা mahuya_khol অর্থাৎ একশো কিলো mahuya_khol পুকুরটায় আগের দিন রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম এবং পরের দিন ভোরবেলায় পুকুরের মধ্যে ছড়িয়ে দিই। এবং এই ছড়িয়ে দেওয়ার আগে আমি জেলেদের দিয়ে জাল দিয়ে মাছ তুলেই নিয়েছিলাম, কিন্তু জাল দিয়ে মাছ তোলার পরেও পুকুরে মাছ থেকেই যায়। তো এরপর জাল দিয়ে আরও কিছু মাছ তুলে নেওয়া হয়েছিল এবং পুকুরের পোকা মাকড় থেকে শুরু করে সমস্ত গেঁড়ি গুগলি সবটাই মরে যায়। এইভাবে প্রায় পনেরো দিন আমি পুকুরটা ফেলে রেখেছিলাম। এরপর বন্ধুরা এই পুকুরেতে পনেরো দিন অতিক্রান্ত হওয়ার পর সরিষার যে চটি খোল, এই চটি খোল আমি প্রায় এই দশ কাঠা পরিমাণ মতো পুকুরে কুড়ি কিলোর মতো ছড়িয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা এর কয়েকদিন পর অর্থাৎ কুড়ি দিনের মাথায়, মহুয়া ফেলার কুড়ি দিনের মাথায় আমি আবার আগে থেকেই কুড়ি কিলো colie_chun ফুটিয়ে রেখেছিলাম। পুকুরের চারপাশ, চার পাড়, চার ধার ভালো করে চুন ছড়িয়ে দিই এবং পুকুরেও চুনগুলো গুলে গুলে গোটা পুকুরেতে আমি ছড়িয়ে দিই। তো বন্ধুরা আপনারা এইভাবে যদি পুকুর তৈরি করেন, দেখবেন মাছ চাষে ভালো সাফল্য পাবেন, মাছের গ্রোথ ভালো হবে এবং বিভিন্ন রোগ পোকামাকড়ের আক্রমণের হাত থেকে মাছকে রক্ষা করবে। পুকুরে জু প্লাঙ্কটন প্লাঙ্কটন থেকে শুরু করে প্রচুর পরিমাণে খাবার তৈরি হবে। তো এরপর বন্ধুরা এক মাস পর্যন্ত পুকুরটাকে আপনাকে ফেলে রাখতে হবে এবং জলটা একটু টেস্টিং করে নিতে হবে, জলের গন্ধ আছে কিনা, বা জলটা মাছ ফেললে একটা টেম্পার তৈরি হয়ে যায় পুকুরে, প্রচুর খাবার তৈরি হয় এই সময়। তো আপনাদের পুকুরটা আমি দেখাবো বন্ধুরা।
দেখুন পুকুরটা, জলের রংটা দেখুন বন্ধুরা, লক্ষ্য করুন আপনারা। প্রচুর পরিমাণে জু প্লাঙ্কটন তৈরি হয়েছে। ওপরে দেখছেন পানা, এটা হালকা হালকা গুঁড়ি পানা আছে। প্রচণ্ড পরিমাণে পুকুরে মাছের খাবার তৈরি হয়েছে। এবং গত তিন চার দিন আগে আমি চালাই পোনা, রুই এবং মৃগেল চাপ পোনা মাছ আমি পুকুরে ফেলেছি। আর এর সঙ্গে সঙ্গে যেহেতু পুকুরে প্রচুর পরিমাণে খাবার আছে, প্রচুর জু প্লাঙ্কটন তৈরি হয়েছে, প্রাণীকণা তৈরি হয়েছে, মাছের একটা সুষম খাবার। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা পুকুর তৈরি করেন, দেখবেন এক বছরে পুকুরে মাছের পরিমাণ যেমন বাড়বে, মাছের গ্রোথ যেমন হবে, এবং মাছ যেহেতু সুষম পুষ্টি পেয়ে খাবার খাচ্ছে, মাছগুলো তাড়াতাড়ি গ্রোথ করবে এবং বড় হবে। তো লাইভে যে সমস্ত বন্ধুরা আমার জয়েন করেছেন, একটু আগেই দেখছিলাম প্রায় পঁচাত্তর জনের মতো আমার লাইভে জয়েন করেছিলেন। ওঠানামা করছে, কখনো পঞ্চাশ, বাহান্ন, এখন দেখছি তেত্রিশ। তো আমার এই লাইভ অনুষ্ঠানে, লাইভে আজকের ভিডিওতে যারা আছেন তাদের প্রত্যেককে আমি আবারও মলয় সাঁতরা ব্লগের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা আমার সঙ্গে আছেন, আগামী দিনেও থাকবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে মলয় সাঁতরা ব্লগে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও যাতে আনতে পারি, আমার পাশে থেকে মলয় সাঁতরা ব্লগকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই পুকুরে মাছ আমি ফেলে দিয়েছি, পর্যায়ক্রমে আপনাদেরকে আমি দেখাবো। আর আজকে বন্ধুরা প্রচণ্ড গরম, আর আমি আজ যেখান থেকে লাইভটা করছি এটা সাতগাছিয়া বজবজের কাছাকাছি। তো গত কয়েকদিন ধরেই সিএসসির একটা ইলেকট্রিকের বড় মেশিন একটা দেড়শো চাকা গাড়িতে করে সেটাকে নিয়ে যাওয়া হচ্ছে। বজবজ থেকে বারুইপুর যাবে সুভাষগ্রাম। এই দেড়শো চাকার একটা বিশাল দৈত্য গাড়ি এবং এত বড় ট্রান্সফরমার, যেটা নিয়ে যাওয়ার জন্য এলাকায় বিদ্যুৎ বিঘ্নিত হচ্ছে। সারাদিন বিদ্যুৎ নেই, রাত্রেবেলা বিদ্যুৎ নেই, ঠিকমতো ঘুম হচ্ছে না।
তো এখন বন্ধুরা সময় বিকেল প্রায় সাড়ে চারটে, এখনও এখানে চল্লিশ ডিগ্রির ওপরে সেলসিয়াস তাপমাত্রা, প্রচণ্ড গরম। আপনারা আমাকে দেখলেই বুঝতে পারবেন পুরো ঘেমে চান হয়ে আছি। তো মলয় সাঁতরা ব্লগে যারা এতক্ষণ আমার সঙ্গে আছেন তাদের প্রত্যেককে আবারও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয় থেকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। তো লাইভটার বেশিক্ষণ করব না বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সকলের ভালো থাকুক, সবার সুস্থ ও দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে আমি আপনাদের সঙ্গে থাকতে চাই। আমার পরিবারের সদস্য হয়ে আপনারা আমার সঙ্গে থাকুন এবং আপনাদেরও যদি ইউটিউব চ্যানেল থাকে নিশ্চয়ই আপনাদের চ্যানেল চ্যানেলের পাশে আমি থাকব। সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, তাহলে দেখবেন একদিন সবাই সবাইয়ের পাশে থাকলে সবাইয়ের সাফল্য আসবে, সবাই সফলতা পাবো। সব বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন বন্ধুরা।